বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের দীপুচন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যার পরিপ্রেক্ষিতে প্রতিবাদ জানিয়ে 24শে ডিসেম্বর দুপুরে কৈলাসহরে সংগঠিত হয় এবিভিপি কৈলাসহর নগর শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল সহ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের কুশপুত্তলিকা দাহ। এই মর্মে কৈলাসহর কলেজের সম্মুখ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে কৈলাসহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কৈলাসহর নেতাজি মূর্তির পাদদেশে এসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের কুশপুতুল দাহের মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিনের কর্মসূচিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। উক্ত ন্যাক্কারজনক ও নৃশংস হত্যার প্রতিবাদ জানিয়ে তীব্র নিন্দা ও ধিক্কার জানানো হয়। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমরা জানি যে গত কিছুদিন আগে বাংলাদেশের মৌলবাদী জিহাদিদের আক্রমণে আমাদের দীপু সরকার ভাইয়ের মানে মর্মান্তিকভাবে হত্যা করা হয়, গাছে ঝুলিয়ে তাকে জীবন্ত পুড়িয়ে মারা হয়। তো আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আজ কৈলাসহর নগর শাখার উদ্যোগে এই কৈলাসহর রাজপথে আমরা এই যে মর্মান্তিক দুর্ঘটনা বা মর্মান্তিকভাবে হত্যা করা হয় তাকে, তার বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি। আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শুধুমাত্র কৈলাসহর নয়, আজ সারা ভারতবর্ষের বিভিন্ন দিকে, বিভিন্ন প্রান্তে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এই বিষয়টিকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখার উদ্যোগে আজ আন্দোলন করছে। তো আমাদের অনুরোধ থাকবে ভারত সরকারের, যাতে এই মৌলবাদী জিহাদিরা বা বাংলাদেশিরা যারা এই ভারতবর্ষে মানে বেআইনিভাবে তারা থাকছে, তাদেরকে যাতে অবিলম্বে এই ভারতবর্ষ থেকে বের করে দেওয়া হয়। পাশাপাশি ভারতীয়রা যারা বাংলাদেশি বিভিন্ন সামগ্রী আমরা ব্যবহার করি বা ত্রিপুরা রাজ্যের, যেহেতু এই ত্রিপুরা রাজ্য বাংলাদেশের একদম পাশে, তার ত্রিপুরা রাজ্যের মানুষ অথবা এই সারা ভারতবর্ষের মানুষ যারা এই বাংলাদেশের দ্রব্য ব্যবহার করছে, তারা যাতে অবিলম্বে এই বাংলাদেশের দ্রব্য যাতে বর্জন করে, এই আগ্রহ, এই অনুরোধ আমরা ভারত সরকারের কাছে রাখবো। পাশাপাশি ভারত সরকার যাতে এই বাংলাদেশিদের বিরুদ্ধে বা বাংলাদেশের বিরুদ্ধে যাতে, এই ইউনুস সরকারের বিরুদ্ধে যাতে অবিলম্বে একটা মানে গুরুতর পদক্ষেপ নেয়, এই আগ্রহ থাকবে আমাদের এই ভারত সরকারের কাছে। পাশাপাশি বাংলাদেশের সরকার, এই মৌলবাদী জিহাদি ইউনূস সরকারের কাছে আমাদের মানে হুঁশিয়ারি থাকবে যে অবিলম্বে এই হিন্দু যারা যারা সংখ্যালঘু আছে তাদের যাতে অত্যাচার বন্ধ করে দেওয়া হয়, না হলে আগামী দিন বেশি দিন বাকি নেই, যখন আমরা রাত্রিবেলা ঘুমাবো এবং সকালে উঠে দেখবো বাংলাদেশে ভারতবর্ষের পতাকা উঠছে। সকলকে ধন্যবাদ।